একটি ব্যাংক অর্ধবার্ষিক হিসাবে বার্ষিক পাঁচ পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদ দেয়। অর্ধবার্ষিক মানে কি? ছ মাস পর পর। প্রথম ছ মাসে একটা সুদ দিল, তারপরে ছ মাসে আর একবার সুদ দিল, এটা হচ্ছে অর্ধবার্ষিকী। বার্ষিক পাঁচ পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে, বার্ষিক যদি পাঁচ পার্সেন্ট দেয় আর অর্ধবার্ষিকী দেয় মানে কবার সুদ দিচ্ছে? দুবার সুদ দিচ্ছে। তাহলে পাঁচ পার্সেন্টকে যদি দুই ভাগে ভাগ করি, এক এক ভাগে হচ্ছে আড়াই পার্সেন্টেজ। তাহলে প্রথম ছ মাসে আড়াই পার্সেন্টেজ সুদ দিল, পরের ছয় মাসে আড়াই পার্সেন্টেজ সুদ দিল। এক ব্যক্তি ফার্স্ট জানুয়ারি, প্রথম ছ মাস মানে কি? ফার্স্ট জানুয়ারি থেকে শুরু করে জুন মাসের শেষ পর্যন্ত, আর পরের ছয় মাস মানে ফার্স্ট জুলাই থেকে শেষ করে ডিসেম্বরের শেষ পর্যন্ত। ক্লিয়ার? তো এক ব্যক্তি কি করছে, ফার্স্ট জানুয়ারি মানে প্রথম ছ মাসের প্রথমেই কত টাকা দিল? চব্বিশশো টাকা জমা করলো। আর পরের ছ মাসের প্রথমেই, পরের ছ মাস মানে জুলাই থেকে শুরু হবে, পরের ছ মাসের প্রথমেই চব্বিশশো টাকা আবার জমা করলো। তাহলে ওই ব্যক্তিটি এক বছর পরে সুদে আসলে কত টাকা পাবে সেটা হিসাব করতে হবে। তাহলে প্রথমে যে চব্বিশশো টাকা দিয়েছিল ব্যক্তিটি প্রথম ছ মাসে, তার দরুন সে আড়াই পার্সেন্টই সুদ পাবে। তাহলে চব্বিশশোর ওপরে প্রথমে কত পার্সেন্টই সুদ পাবে? আড়াই পার্সেন্টই সুদ পাবে। আড়াই বাই হান্ড্রেড, শূন্য শূন্য কেটে গেল, দশমিকের জন্য এক আর শূন্য, পাঁচ দুগুণে দশ, পাঁচ পাঁচে পঁচিশ, বারো দুগুণে চব্বিশ, পাঁচ বারো ষাট। তাহলে প্রথমে যে চব্বিশশো টাকা রেখেছিল তার দরুন ক টাকা সুদ পেল? ষাট টাকা সুদ পেল। এবার পরের ছ মাসে এন্ট্রি করব। পরের ছ মাসে তাহলে সুদ আসল নিয়ে, চক্রবৃদ্ধির ক্ষেত্রে কী হয়, সুদ আসল নিয়ে কনভার্ট হয়। নর্মাল সুদের সময় শুধু আসলের ওপর সুদ পায়, কিন্তু চক্রবৃদ্ধি সুদের সময় সুদের ওপরে সুদ পায়, আবার আসলের ওপরে সুদ পায়। তাহলে পরের ছ মাসে যখন এন্টার করলো তখন সুদ, তখন আসল অ্যাকচুয়ালি আসল কত হবে? যে চব্বিশশো টাকা প্রথমে রেখেছিল সেই চব্বিশশো টাকা, এই চব্বিশশো টাকার দরুন প্রথম যে পয়লাই জানুয়ারি থেকে জুন পর্যন্ত যে ষাট টাকা সুদ পেলো সেই ষাট টাকা, এটা হলো আসল। এরপরে আসল কিন্তু এখানেই থেমে থাকেনি, আবার সে চব্বিশশো টাকা অ্যাড করেছে। পরের ছ মাসে কী করেছে? আবার চব্বিশশো টাকা অ্যাড করেছে। তাহলে অ্যাকচুয়ালি পরের যে লাস্ট যে ছ মাস, সে লাস্ট ছ মাসে মোট আসল কত হলো? এত টাকা, চব্বিশ চব্বিশ আটচল্লিশ আর ষাট, ফোর এইট সিক্স জিরো, এত টাকা আসল এসে দাঁড়ালো। তাহলে পরের যে ছ মাসে আড়াই পার্সেন্ট সুদ পাবে সেটা চার হাজার আটশো ষাট টাকার ওপরে আড়াই পার্সেন্ট সুদ পাবে। তাহলে চার হাজার আটশো ষাট টাকার ওপরে যদি আড়াই পার্সেন্টেজ সুদ পায় তাহলে কত হবে দেখব। তাহলে ওই ব্যক্তিটি এক বছর পর সুদে আসলে কত পাবে বের করতে হবে। যেহেতু সুদে আসলে বের করতে বলেছে তাহলে একেবারে করে নিই। আড়াই টাকা যদি একশো টাকার ওপরে সুদ পায় তাহলে সুদ আসল কত হবে? একশো প্লাস দুই পয়েন্ট ফাইভ, তার মানে একশো দুই টাকা পঞ্চাশ পয়সা সুদ আসল হবে। একশো টাকা যদি রাখতো তাহলে সুদ আসল হতো একশো দু টাকা পঞ্চাশ পয়সা, কিন্তু রেখেছে চার হাজার আটশো ষাট টাকা, তাহলে সুদ আসল কত হবে বের করতে হবে। দশমিকের জন্য এক, আর দশমিকের পর একটা সংখ্যা আছে বলে একটা শূন্য উঠে গেল এটা। এবার যদি এটাকে পঁচিশ দিয়ে দিই, চার পঁচিশে একশো, পঁচিশ একে পঁচিশ, তাহলে চার পঁচিশে একশো হয়ে গেল। এই শূন্য শূন্য কেটে গেল। এবার যদি চার দিয়ে দিই, চার দিয়ে যাবে না, দুই দিয়ে দিই, দুই দুগুণে চার, তা দুই দুগুণে চার, চার দুগুণে আট, তিন দুগুণে ছয়, দুশো তেতাল্লিশ। তাহলে কী পড়ে থাকলো ওপরে দুশো তেতাল্লিশ ইন্টু একচল্লিশ, আর নিচে পড়ে থাকলো দুই। ক্লিয়ার হলো? আচ্ছা দেখছি কাটাকুটি যাবে না, তাহলে পাঁচ দিয়ে গুণ করে দিই ওপরে নিয়ে দুটো দু জায়গাতেই, তাহলে শর্ট হবে। তাহলে পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ একে পাঁচ, চার পাঁচে কুড়ি, দুশো পাঁচ, আর নিচে আসলো পাঁচ দুগুণে দশ, তাহলে দুশো পাঁচ আসলো আর দুশো তেতাল্লিশ আসলো। দুশো পাঁচ আর দুশো তেতাল্লিশের যদি ক্যালকুলেশন করি কত হবে? দুশো পাঁচকে দুশো তেতাল্লিশ দিয়ে যদি গুণ করি, তিন পাঁচে পনেরো, চার তিন পাঁচে পনেরোর পাঁচ হাত থাকলো এক, চার পাঁচে কুড়ি আর এক একুশের এক হাত থাকলো দুই, পাঁচ দুগুণে দশ আর দুয়ে বারো, আর শূন্য দিয়ে দিলে কিছু হবে না, দুই দিয়ে দিই যদি তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, দুই দুগুণে চার, কত এসে দাঁড়ালো five one eight nine four. তাহলে four nine eight one five, আর নিচে একটা রয়েছে দশ, দশ দশের জন্য দশমিক এক ঘর আগে দশমিক বসে গেল, তাহলে চার হাজার নশো একাশি টাকা পঞ্চাশ পয়সা হচ্ছে সুদ আসল। বি হচ্ছে রাইট অ্যান্সার।